লিটন দাসের উইকেট। লিটন দাস তিনি আউট হওয়ার সাথে সাথে ব্যাটিংয়ে আসলেন শামীম হোসেন পাটোয়ারি, দুই বলে দুইটা চার হাঁকালেন এবং তারপরের বলেই হাসান আলীর বলে দুর্দান্ত এক উইকেট নিলেন হাসান আলী। সেই সাথে সাথে আরও এক উইকেটের পতন। একটা উইকেট কেউ আসছেন আর চলে যাচ্ছেন। যখন তানজিদ সাকিব যখন তানজিদ তামিমের উইকেটের পতন হলো, তারপরের উইকেট আবার, এরপরে যেমনি লিটন কুমার দাস তিনি আউট হলেন, তার সাথে সাথে আবার সঙ্গী হিসেবে নিয়ে চলে গেলেন শামীম হোসেন পাটোয়ারিকে।
আফ্রিদির বলে আউট হয়েছে। আব্বাস আফ্রিদি,
দুর্দান্ত উইকেট অবশ্য আব্বাস আফ্রিদির, অবিশ্বাস্য প্রথম
আব্বাস আফ্রিদি। তিন নম্বর,
আব্বাস আফ্রিদি অবশ্য প্রথম উইকেট তুলে নিলেন বাংলাদেশের বিপক্ষে। জাকির আলী অনিক অবশ্য এসেছেন এখন ব্যাটিং করতে।
তিন নম্বর।
শামীম হোসেন পাটোয়ারি শুধুমাত্র আট রান করতে পেরেছেন পাকিস্তানের বিপক্ষে। আরও একটা ব্যর্থ ইনিংস শামীম হোসেন পাটোয়ারির। এছাড়াও লিটন কুমার দাস একটা ক্যাপ্টেন, তার যে একটা ইনিংস খেলে গেলেন, একেবারে কিন্তু আজকে যে ইনিংসটা ছিল একেবারে স্লো একটা ইনিংস। একটা ক্যাপ্টেন একটা দলের ভরসা, সেই ভরসার অবশ্য ঠিকঠাক তিনি প্রমাণ দিতে পারেননি লিটন কুমার দাস। কেননা একটা ক্যাপ্টেন যেমন দেখেন গত ম্যাচে সাল গত ম্যাচে সালমান আলী আঘা তিনি ক্যাপ্টেন হয়ে দুর্দান্ত অবশ্য ক্যাপ্টেন্সি করেছেন, সেই সাথে সাথে ব্যাটিং এবং বোলিং করে অবশ্য নিজের দলকে জিতিয়েছেন।
ভাইয়া তাহিদের চলে গেল আরেক উইকেট।
এবং আরও একটি wicket catch out Towhid Hridoy, একই ওভারে টানা দুই দুইটা উইকেট, আবারও উইকেটের পতন।
আব্বাস আলী, আব্বাস আলী না, আব্বাস, আব্বাস আফ্রিদি।
আব্বাস আলী আফ্রিদি, আব্বাস আফ্রিদির আরও একটি উইকেট। মানে বাংলাদেশ যখন একবার উইকেটের পতন শুরু হয় তখন যেন তারা উইকেটের মিছিল বইতে থাকে, একের পর এক উইকেট, একের পর এক উইকেট। বাংলাদেশের ব্যাটাররা একটা ব্যাটসম্যান চলে গেছেন, আরেকজন ব্যাটসম্যান যে ধরে খেলবে এমন মন মানসিকতা এমন মন মানসিকতা বাংলাদেশের ব্যাটারদের নেই, যার কারণে বাংলাদেশ এক থেকে দেড়শো কিংবা দুইশো রান কখনোই করতে পারছে না। দেড়শো রানের আগে গুটিয়ে যাচ্ছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ।
তাওহিদ হৃদয় ভালো খেলছিলেন, শুরুটা ভালো করেছিলেন, কিন্তু এই যে আব্বাস আলী আব্বাস আফ্রিদির বলে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন, যার কারণে দলের রানের যে গতিটা ছিল শুরুর দিকে বাংলাদেশ কিন্তু অবশ্য দশের ওপরে রান তুলছিল। এখন অবশ্য সাড়ে নয় আছে, নয় দশমিক পাঁচ ছয় কারেক্ট রান রেট বাংলাদেশের, কিন্তু এর আগে অবশ্য দশের ওপরে ছিল বাংলাদেশের record run correct run rate. কিন্তু বাংলাদেশ এখন একেবারে চলে গেছে নিচের দিকে, যে আসছেন বল খাচ্ছেন এবং আউট হয়ে ফিরে যাচ্ছেন। এখন পর্যন্ত বাংলাদেশের যে আপডেট, আঠারো ওভার শেষে বাংলাদেশ ক্রিকেট টিম তারা পাঁচ উইকেট হারিয়ে একশত বাহাত্তর রান সংগ্রহ করেছে। এখনো বারোটি বলের খেলা আছে, দেখা যাক বাংলাদেশ ক্রিকেট টিম আজকে কি দুইশো রান পৌঁছাতে পারে কিনা। দুইশোটা রান হলে হয়তো বাংলাদেশের বোলারদের এবং পাকিস্তানি ব্যাটসম্যানদের অবশ্য বাংলাদেশি বোলাররা রুখে দিতে পারবে, কারণ বাংলাদেশের বোলিং লাইন আপটা কিন্তু অনেকটাই সমৃদ্ধ রয়েছে। বাংলাদেশের বোলিং লাইন আপে হাসান মাহমুদ থেকে শুরু করে খালেদ আহমেদ কিংবা মেহেদী হাসান মিরাজ, এছাড়াও শামীম হোসেন পাটোয়ারি এবং তানজিদ সাকিব তানজিদ সাকিব পেস ইউনিটে অবশ্য দুর্দান্ত বোলিং করে চলেছেন।
তানজিম সাকিব।
গত ম্যাচতেও অবশ্য ভালো পারফরমেন্স করেছিলেন। গত ম্যাচে কিন্তু তানজিদ সাকিবের যে ইনিংসটা, এটা কিন্তু হাইলাইট হয়েছে এবং ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তানজিদ সাকিব একজন শুধুমাত্র একজন বোলার হয়ে ক্রিকেট বিশ্বে নয় নম্বরে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত ফিফটি করেছেন অবশ্য পাকিস্তানের বিপক্ষে গত ম্যাচে। গত ম্যাচে তানজিদ সাকিবের ব্যাটেই অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা সম্মানজনক একটা স্কোর করেছিল। যদিও বা ম্যাচটি জিততে পারেনি বাংলাদেশ ক্রিকেট টিম, তবে তানজিদ সাকিবের যে ব্যাটিংটা অবিশ্বাস্য একটা ব্যাটিং ছিল। তবে আজকে শুরুটা অবশ্য দুর্দান্ত করেছিল। একটা নেই।
একটা আছে। এটিতে ভিউ।